আমাদের বাসার জলে এতই আয়রন যে কড়াইটা ধুয়ে যদি দেয়া যায় চুলায়, মানে জলটা শুকিয়ে গেলে কড়াইটা একেবারে সাদা হয়ে যায়। সেটাই তোমাদের সাথে একটু বললাম। Good morning everyone, welcome to my new vlog. আজকে চিন্তা করছি একটু সবজি রান্না করব, তবে পুঁইশাক ছিল অল্প, এই কারণে কিছুটা পেঁপে, আলু আর একটু কুমড়া দেবো। তো কুমড়োটা তো নরম, কুমড়োটা একটু পরে দেবো। একটু কালি জিরে ফোড়ন দিয়ে আলুটার পেঁপেটা দিয়ে দিলাম, কারণ নিরামিষই রান্না করব। চিন্তা করছিলাম যে একটু চিংড়ি মাছ দেবো, পরে মনে করলাম যে থাকে, এমনিতেই তো ঠান্ডা সমস্যা, ওটা না খাওয়াটাই বেটার। তবে আজকে যে নিরামিষ রান্না করছি, সবজিটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এখন একটু ওই যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়ো। কথাটা বলতে যে কাশিটা বেড়ে গেল। আর এই যে এখন পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এই পুঁই শাকটা না অনেক আগে রান্না, ফ্রিজে ছিল, তবে কিছুই হয়নি। তবে ডাঁটাগুলো অনেকগুলোই ফেলে দিয়েছি, কারণ ডাঁটাগুলো না শক্ত। আর আমাদের বাসায় খাওয়ার মতো মানুষ তো শুধু আমি একাই, দীপের বাবা সে সবজিটা অত পছন্দ করে না। পুঁই শাকটা দিয়ে এখন একটু কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো। হ্যাঁ, কারণ সকালবেলা তো খুব তাড়াহুড়া করতেছি। প্রথম মনে করছিলাম যে রান্নাই করব না, যেহেতু মাংস রান্না করা ছিল। হ্যাঁ, পরে চিন্তা করলাম যে না থাক, একটু কিছু রান্না করে নিই। আবার ইলিশ মাছও রান্না করার ছিল, কিন্তু ইলিশ মাছটা আজ আর খাবো না, যেহেতু গতকালকে খেয়েছি, একবারে বেশি খেলে আবার মানে এমনিতেই তো শ্বাসকষ্টটা আবার বেড়ে গেছে ইলিশ মাছ খাওয়ায়, তাই পরপর খেলে না আরও হবে। আর একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে। চিনিটা একটু আগে আগে দিলে কি হয়, মানে শাকটা নরম হয়ে যায়। যেহেতু সকালবেলা তো একটু টাইমটা কীভাবে যে চলে যায় সেটা বোঝাই যায় না, যে একটু ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখলাম এই যে পুঁই শাকটা আমার হয়ে গেছে। তবে শাকটা আজকে অনেক টেস্ট হয়েছে, কারণ আমি সকালে ভাতের সাথে একটু খেয়ে গেছি স্কুলে। আর কি রান্না করব পরে চিন্তা করতে করতে মনে পড়লো যে একটু ছোটো মাছই রান্না করে নিই, কাচকি মাছ। সেটাও এখন বসিয়ে দেবো। এই যে আমার পুঁই শাকটা হয়েই গেল। পুঁই শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতেও যেমন খেতেও। আর এই যে কড়াইতেই একবারে মাখিয়ে বসিয়ে দেব, কারণ একই খাবার না আমার পরপর দুই দিন খেতে না ভালো লাগে না। তবে মাংস ছিল, মাংস বের করছে যে বাবু তো আর ছোটো মাছ খাবে না, এই কারণে। আর ইলিশ মাছটা রেখে দিলাম ফ্রিজে, সেটাও আছে, সেটা আবার আগামীকাল খাবো। মানে সাথে আরও কিছু একটু তৈরি করবো আর মাছটাও খেয়ে নেবো, কারণ বাবু তো আবার ইলিশ মাছও খেতে চায় না, সে ছোটো কোনো মাছই খেতে চায় না, কি আর করা। এই যে মাখিয়ে নিয়েছি, এখন বসিয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচ একটু দিয়ে দিলাম। আর চুলাটা এখন জ্বালিয়ে দিয়েছি, আগে কিন্তু জ্বালানো ছিল না। এখন একটু এটা কি বলে একটু উল্টিয়ে নিচ্ছি, তবে উল্টাতে গিয়ে দেখলাম লেগে পড়েছে, কারণ এর আগে তো শাক রান্না করেছি এই কড়াইটাই। কারণ আমি যে এতটাই অলস, তবে এটা অলসতা না, আসলে ভয় পাই জলটা ধরতে, এই কারণেই একটা কড়াইতেই ম্যাক্সিমাম রান্না করে থাকি, যে হয়ে যায় তাড়াতাড়ি। কারণ আরেকটা কড়াই নিলে মানে গ্যাস থাকে অনেকই, দুটো চুলায় রান্না করা যায়, কিন্তু ওটা তো আবার ক্লিন করতে হবে এই কারণে। আর এই যে মাছটা একেবারেই শুকিয়ে নিয়েছি। ছোটো মাছগুলো রান্না করা নিয়ে এভাবেই ভালো লাগে। মলা মাছও ফ্রিজে আছে, কিন্তু সেটা যে কবে কাটবো এখনও বুঝতে পারতেছি না। আর ওই যে বললাম না ভাত আছে, তাই একটু ডিম ভাজি করে নিচ্ছি আমার জন্য। তো আমার ডিম ভাজিটা করে তারপর বাবুর জন্য ডিম পোস্টটা করবো, কারণ ফ্রাই প্যানটা আর বের করলাম না, কড়াইতে আবার ডিম ভাজি মানে প্রথম পোস্ট করতে গেলে লেগে যায়। এই যে আমার ডিমটাও লেগে গেছে, বুঝি না এই কড়াইগুলো দেখতেই সুন্দর, কিন্তু কেন জানি ডিম পোস্ট এসব কিছুই করা যায় না ফ্রাই প্যান ছাড়া ইদানিং। এই যে আমি একবারে বাটির ভিতরেই নিয়ে নিলাম, আর এখন বাবুর ডিমটা পোচ করে নিচ্ছি। এখন আবার সুন্দর উঠে গেল, মানে প্রথমটা উঠতে একটু কষ্ট হয়, পরে আবার ঠিক হয়ে যায়। আসলে আমরা তো ফ্রাই প্যানে সবসময় মাছ ভাজি, তাই কড়াইগুলো আর তেল তেলা থাকে না, তো এই কারণে এসব করা যায় না। তো বাবুর ডিম ভাজি পোস্টটা হয়ে গেল, বাবুকে ব্রেড দিয়ে দেবো, কারণ ব্রেড ছিল গতকালকে রাতে নিয়ে আসছিল ব্রেড, আবার মিষ্টি, কিন্তু আমার না ইচ্ছে করছিল না, যেহেতু আমার গ্যাস্ট্রিকের পরিমাণটা বেড়ে গেছে। এই যে বাবুকে দিয়ে দিলাম। তাই আমি চিন্তা করলাম যে যতটুকু ভাত আছে ততটুকুতেই আমার হয়ে যাবে। একবারে ওই যে বাটিতে যে ভাত ছিল তার ভিতরেই নিয়ে বসে পড়লাম। সকালবেলা না আর ইচ্ছা করছিল না আবার অন্য কিছুতে নিতে। আর এই যে একটু পেয়ারা আর ওই যে লাল আঙুর, এটা আবার বাবু পছন্দ করে, এটা বাবুকে একটু দিয়ে দিলাম। আমিও নিয়ে স্কুলে চলে গেলাম। ক্লাস করে আবার বাসায় চলে আসলাম। বাসায় আমি এখন একা, কারণ বাবু ক্যাডেট কোচিংয়ে গেছে। যে মনে হয় 4:30 বাজে, যে লাঞ্চটা করে নিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।